ভাঙবে না কাচ। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা পরবর্তী প্রজন্মের কাচ নিয়ে গবেষণায় এমনটাই দাবি করেছেন। তবে পড়ে গেলে তা বাঁকা হতে পারে অথবা সর্বোচ্চ আকার পরিবর্তন হয়ে যেতে পারে। সায়েন্স ডেইলি গবেষক দলের একজনকে উদ্ধৃত করে জানায়, তারা প্রকৃতি থেকে অনুপ্রেরণা নিয়ে কাচ তৈরির প্রক্রিয়া উদ্ভাবন করেছেন। এ কাজে তাদের অনুপ্রেরণার উৎস হচ্ছে ঝিনুক। ঝিনুকের খোলসে 95% থাকে চুন, যা মূলত ভঙ্গুর। তবে ভেতরের খোলসকে রক্ষাকারী মাদার অফ পার্ল, যা তৈরি হয় আণুবীক্ষণিক ক্ষুদ্রাকৃতির লেগো ব্লকের আদলে এবং তা অনেক বেশি শক্তিশালী। 2 দশক ধরে পদার্থটির গঠন নিয়ে গবেষণা করছেন ওই গবেষকরা।
সুখবর প্রতিদিন।